৫টি সময় স্ত্রী সহবাস করলে স্বামী স্ত্রী উভয়ে দ্রুত মারা যাবে, একেবারে দ্রুত মারা যাবে, তাদের জীবন একেবারে সংকীর্ণ হয়ে যাবে। তারা তাদের জীবনের মধ্যে যে বরকত পাইত সেই বরকত আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, কোনো ধরনের রহমত আসবে না, বরকত আসবে না যদি ৫টি সময় স্বামী স্ত্রী সহবাস করে। দেখুন, মহান রব্বুল আলামিন এই পবিত্র বন্ধনটাকে এত সুন্দর করে সাজিয়েছেন, এত সুমধুর বন্ধন, স্বামী স্ত্রীর বন্ধন একজন অপরজনের পোশাক হিসেবে মহান রব্বুল আলামিন আখ্যা দিয়েছেন। মহান রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। একজন অপরজনের পোশাক, স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক। দেখুন কত চমৎকার করে মহান রব্বুল আলামিন বলেছেন। তো একজন অপরজনের জন্য যদি পোশাক স্বরূপ হয়, তাহলে তাদের মধ্যে কত সম্পর্ক, একেবারে মধুর সম্পর্ক। এই সম্পর্কে কারোর সাথে এভাবে আর সম্পর্ক করা যায় না। শুধু স্বামী স্ত্রীর সম্পর্কটা অনেক সুমধুর, একেবারে গভীর ভালোবাসার সম্পর্ক। তো প্রিয় ভাই বোনেরা, এরপরেও ৫টি সময় যদি আপনি স্ত্রীর সাথে সহবাস করেন, স্ত্রী সহবাস যদি করেন ৫টি সময়, তাহলে আপনি দ্রুত মৃত্যুবরণ করতে পারেন, আপনার জীবন আস্তে আস্তে সংকীর্ণ হয়ে যাবে, আপনি বিপদের মধ্যে পড়ে যেতে পারেন, আপনি রোগে আক্রান্ত হয়ে যেতে পারেন। সমাজের কিছু সংখ্যক লোক দেখবেন শুধু একটা বিষয় জানে যে শুধু পিরিয়ডের সময় স্ত্রী সহবাস করা যায় না, অন্য যে কোনো সময় করা যায়, এটাই ভাবে। কিন্তু তা না, আমাদেরকে ইসলাম জানতে হবে, তারপরে ইসলাম অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে হবে। তাহলে আমাদের জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে। সুন্নত তরিকায় যদি আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, অবশ্যই আমাদের সংসারের মধ্যে রহমত আসবে, বরকত আসবে, সব ধরনের অশান্তি দূর হয়ে যাবে, আমাদের সন্তানগুলো বাধ্যগত সন্তান হবে। তো প্রিয় ভাই বোনেরা, শুধু আমরা জানি পিরিয়ডের সময় স্ত্রী সহবাস করা যাবে না, কিন্তু তা না, আরও কয়েকটি সময় রয়েছে যে স্ত্রী সহবাস করা নিষেধ। অনেকে জানেও না যে পিরিয়ডের সময়ও নিষেধ। আমার জানা মতে অনেক পুরুষই জানে না যে পিরিয়ডের সময় স্ত্রী সহবাস করা যায় না, এতটাই ইসলাম থেকে দূরে। এই জন্য আমাদেরকে ইসলাম জানতে হবে, তারপরে মানতে হবে। এত অজ্ঞ হলে কাজ হবে না, ইসলাম সম্পর্কে আমাদেরকে জানতে হবে। যতটুকু না জানলে আমার জীবন পরিচালনা করা যায় না, ততটুকু পরিমাণ ইসলাম আমাকে জানতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে জানিয়েছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমা। ভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে দ্বীন ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
প্রত্যেকের জন্য স্কলার হওয়া শর্ত না যে বড় বড় আলেম হতে হবে, বড় বড় ইসলামিক ডিগ্রি অর্জন করতে হবে। প্রত্যেকের জন্য ততটুকু জ্ঞান অর্জন করা ফরজ যতটুকু এলেম অর্জন করলে নিজেকে চালানো যায়। ইসলাম সম্পর্কে নিজে জেনে, নামাজ সম্পর্কে, নামাজ কয়টা ফরজ আছে, কয়টা ওয়াজিব আছে, সুন্নাত আছে, এগুলো জানতে হবে। কত কারণে নামাজ নষ্ট হয়ে যায়, কত কারণে অজু নষ্ট হয়ে যায়, এরকম যত ধরনের ইসলামিক জ্ঞান রয়েছে এগুলো অবশ্যই জানতে হবে নিজের জীবন পরিচালনা করার ক্ষেত্রে। তো আপনাদের এলাকার মধ্যে, মহল্লার মধ্যে একজন স্কলার হলেও ফরজিয়ত আদায় হয়ে যাবে। আর যদি পুরো মহল্লার মধ্যে যদি একজন আলেম না থাকে, ইসলাম সম্পর্কে একেবারে পরিপূর্ণ জ্ঞান না থাকে, তাহলে সকলে গুনাহগার হয়। ফরজে কেফায়ার মতো পুরো মহল্লার মধ্যে একজন থাকতে হবে যার কাছে জিজ্ঞেস করে বড় যে সমস্যা রয়েছে ইসলামিক যত সমস্যা সমাধান তার কাছ থেকে আনা যায়। কিন্তু প্রত্যেককে স্কলার হওয়া দরকার নেই, প্রত্যেককে ওই পরিমাণ এলেম অর্জন করতে হবে যে পরিমাণ এলেম অর্জন না করলে, জ্ঞান অর্জন না করলে নিজেকে পরিচালনা করা যায় না। তো প্রিয় ভাই বোনেরা, ইসলাম সম্পর্কে জানুন, তারপরে মানুন। তো দেখুন, অনেক পুরুষ রয়েছে, অনেক পুরুষ আমাকে অনেক সময় জিজ্ঞেস করে যে হুজুর, কোন কোন সময় স্ত্রী সহবাস করা যাবে, যাবে না। অনেক পুরুষ জানিই না যে পিরিয়ডের সময় স্ত্রী সহবাস করা নিষেধ। অনেকে পিরিয়ডের সময় অনেক পুরুষরা স্ত্রীর কাছে চলে যায়, স্ত্রী তো জানে যে এটা সময় করা যায় না, তাকে যদি বারণ করে, বিরত থাকতে বলে, সে বলে না। কথা বুঝে আসছে? এই জন্য অনেক সময় দেখা যায় পরিবারের মধ্যে ঝগড়া ঝাঁটিও লেগে যায়, ঝগড়াও বেঁধে যায়। তো প্রিয় ভাই বোনের, এই জন্য ইসলাম সম্পর্কে জানতে হবে। তাহলে চলুন, কোন কোন সময় স্ত্রী সহবাস করা নিষেধ, আর যদি আপনি সেই সময়গুলোর মধ্যে স্ত্রী সহবাস করেন তাহলে আপনার জীবন সংকীর্ণ হয়ে যাবে, তার কারণ বরকত কমে যাবে, রহমত নষ্ট হয়ে যাবে, রহমত আসা, আপনার অনেক রোগ চলে আসতে পারে, এমনকি ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে যদি এই সময় যদি আপনি স্ত্রী সহবাস করেন। যখন আপনার রোগে আক্রান্ত হয়ে পড়বেন, একেবারে মারাত্মক রোগে আক্রান্ত হয়ে পড়বেন, তারপরে আপনার বেঁচে থাকাই তো দায়, মৃত্যুবরণ করার বেঁচে থাকা তো সমান। এই জন্য আপনি কখনো ইসলামকে অবজ্ঞা করবেন না, ইসলাম এর হুকুম আহকাম পরিপূর্ণভাবে মানার চেষ্টা করবেন, এর মধ্যেই কল্যাণ রয়েছে। আর যদি আপনি না মেনে আপনি সেই কাজগুলো করেন, তাহলে দেখা যায় আপনার শরীরে রোগে বাসা বাঁধবে, একের পর এক রোগ আপনার শরীরে জমাট হয়ে যাবে। দেখবেন অনেক সময় আল্লাহ অনেককে দেন, আবার পরীক্ষাও করেন। অনেকের সন্তান যা হয় দেখা যায় প্রতিবন্ধী হয়, তারপরে বিভিন্ন ধরনের সমস্যা শরীরের মধ্যে দেখা যায়। তো এই নিষিদ্ধ সময়ের মধ্যে যদি স্ত্রী সহবাস করা হয়, মিলিয়ে স্বামী স্ত্রী যদি মিলিত হয়, তাহলে দেখা যায় এই সমস্যাগুলো বেশি হয়। তো দেখা যায় অনেক সময় আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্য দিয়ে থাকে, সেটা ভিন্ন কথা। কিন্তু এই সময়গুলোর মধ্যে যদি সন্তান কনসেপ্ট করে, তাহলে কিন্তু একেবারে নিষেধ, মারাত্মক নিষেধ, এই কাজগুলো করা যাবে না। তো প্রিয় ভাই বোনেরা, আমরা একটি সময় জানি যে পিরিয়ডের সময় স্ত্রী সহবাস করা যাবে না, এটা হলো একটি সময়। পিরিয়ড কতদিনের মধ্যে স্ত্রী সহবাস করা নিষেধ? সর্বোচ্চ 10 দিন পিরিয়ড থাকবে, সর্বনিম্ন 3 দিন। পিরিয়ড হলে 3 দিনের আগে যদি ভালো হয়ে যায় তারপরে সে ভালো না, 3 দিন, সর্বনিম্ন 3 দিন, সর্বোচ্চ 10 দিন। 10 দিনের পর যদি হয় তাহলে দেখা যায় সেটাকে ইসলামিক পরিভাষায় রোগ বলে গণ্য করা হয়। তারপর আপনি ডাক্তার দেখাবেন, এর আগে আপনি কি করবেন না, সহবাস করতে যাবেন না, তাহলে মারাত্মক ক্ষতি হবে। আপনি পুরুষ, আপনার ক্ষতি হবে মারাত্মক, এজন্য আপনি যাবেন না। দেখা যায় 10 দিন পর তার সমস্যার সমাধান হয়নি, আপনি আরও কয়েকদিন আপনি অপেক্ষা করুন। এভাবে আপনি আপনাকে নিজেকে নিয়ন্ত্রণ করুন, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবেন না। ধৈর্য ধারণ করলে অবশ্যই আপনি ভালো কিছু পাবেন। এই জন্য পিরিয়ডের সময় স্ত্রী সহবাস করা যাবে না। তারপরে 2 নাম্বার, রোজা রাখা অবস্থায় স্ত্রী সহবাস করা যাবে না। রোজা একটা পবিত্র জিনিস, ফরজ হুকুম। সেই পবিত্র রমাদান মুবারকে আপনি স্ত্রী সহবাস করতে পারবেন না দিনের বেলা। যদি করেন তাহলে রোজাও ভেঙে যাবে, মারাত্মক গুনাহ হবে। আর একটা রোজা ভেঙে গেলে কি হয় সেটা তো জানেন। একটা রোজার পরিবর্তে কাজা রাখতে হবে আপনাকে 60টা, একটি একটি করে 60টি রোজা রাখতে হবে। সেই 60টি রোজা রাখার মধ্যে যদি আপনি একটা ভেঙে ফেলেন, আবারও 60টা আপনার রোজা রাখতে হবে। এত মারাত্মক অপরাধ রমজান মাসে রোজাকে নষ্ট করা, রোজা ভেঙে ফেলা। এটা যদি আপনি করতে না পারেন, যে 60টি রোজা রাখতে আমার কষ্ট হয়, 30টা রোজাই রাখতে পারেন, তাহলে 60 জন এতিম মিসকিনকে 2 বেলা খাবার খাওয়াতে হবে একটা রোজার জন্য। 60 জন এতিম মিসকিনকে 2 বেলা খাবার খাওয়াইতে হবে, আর 120 জনকে যদি খাওয়ান এক বেলা খাওয়ালেই হবে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে তাহলে দুইটি সময়ের কথা বললাম, পিরিয়ডের সময়, তারপরে রমাদানুল মুবারকে স্ত্রী সহবাস করা যাবে না দিনের বেলা। তারপরে রমাদানুল মুবারকের শেষ দশকে এতেকাফে যদি বসে, দেখা যায় মা বোনেরা এতেকাফে বসছে, মা বোনেরা এতেকাফে বসছে, কিন্তু ঘরের যে স্বামী রয়েছে, পুরুষ রয়েছে, সে এতেকাফে বসেনি। তো সে যদি তার স্ত্রীর কাছে সহবাস করতে যায়, মারাত্মক অপরাধ, করা যাবে না। এতেকাফের সময় স্ত্রী সহবাস করা নিষেধ, তাহলে এতেকাফ আর থাকে না। এই জন্য এই সময়গুলোতে স্ত্রী সহবাস করা মারাত্মক অপরাধ। এই সময়ের মধ্যে, এই নিষিদ্ধ সময়ের মধ্যে যদি আপনি স্ত্রী সহবাস করেন, আপনার থেকে বরকত কমে যাবে, আপনি একেবারে আস্তে আস্তে সংকীর্ণ হয়ে যাবেন, আপনার মধ্যে অভাব অনটন দেখা দেবে। এই জন্য এই সময়গুলোর মধ্যে স্ত্রী সহবাস করবেন না। প্রিয় ভাই বোনেরা, রমজানের শেষ দশকের সেই 10 দিনের মধ্যে লাইলাতুল কদর তালাশ করার জন্য এতেকাফে বসে এই অবস্থায় যদি সহবাস করে তাহলে মারাত্মক অপরাধ। তার কারণ সারা বছর আপনি এভাবে অভাবগ্রস্ত থাকবেন। তার কারণ আপনি হলেন লাইলাতুল কদর খুঁজতে গিয়েছেন, সেই রাতে কোন সময় লাইলাতুল কদর হয়ে যায় সে তো জানা নেই। এই জন্য এতেকাফে বসছে, সেই অবস্থায় যদি আপনি স্ত্রী সহবাস করেন কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই এটা বৈধ না, কোনোভাবেই এটা করা যাবে না, আপনি তা থেকে বিরত থাকুন। তো প্রিয় ভাই বোনেরা, তাহলে তিনটি গেল পিরিয়ডের সময়, তারপরে রমাদান মুবারকে দিনে স্ত্রী সহবাস করা যাবে না, তারপরে রমাদানুল মুবারকে শেষ দশকের দিনেও করা যাবে না, রাতেও করা যাবে না, কিন্তু এই 10 দিনের মধ্যে একদিনও স্ত্রী সহবাস করা যাবে না। তো প্রিয় ভাই বোনেরা, এই তিনটি গেল। তারপরে 4 নম্বর, মা বোনরা যখন সন্তান প্রসব করে, যখন সন্তান জন্ম নেয়, এটার পরের সময়টাকে নিফাস বলা হয়, শরীয়তের পরিভাষায় নিফাস বলা হয়। আর প্রত্যেক মাসে যেটা হয় সেটা হলো হায়েজ। আর সন্তান হওয়ার পর যে কিছুদিন তাকে বিরত থাকতে হয়, সেই সময়টার মধ্যে তাকে নিফাস বলা হয়। তো সেই নিফাস চলাকালীন অবস্থায় একেবারে 40 দিন গুনে গুনে কোনোভাবেই স্ত্রী সহবাস করা যাবে না। সন্তান প্রসব হওয়া 40 দিনের মধ্যে স্ত্রী সহবাস করা নিষেধ, কোনোভাবেই করা যাবে না। যদি করে কেউ মারাত্মক অপরাধ করবে, মারাত্মক অপরাধ করবে, তাহলে তার জীবন সংকীর্ণ হয়ে যাবে আস্তে আস্তে, সে দ্রুত মারাও যেতে পারে, এমন রোগে আক্রান্ত হয়ে, এত কঠিন রোগে আক্রান্ত হয়ে যেতে পারে। তার কারণ রব্বুল আলামিনের হুকুম নিষেধ, সেই হুকুম যদি আপনি অমান্য করেন তাহলে অবশ্যই দুনিয়াতেও সেই শাস্তি পাবেন। তারপরে 5 নম্বর, হজের এহরাম বাঁধার পর থেকে এই কাজগুলো করা যাবে না। স্ত্রী সহবাস একেবারে নিষিদ্ধ, কোনোভাবেই স্ত্রী সহবাস করা যাবে না। বড় হজ হোক, তারপর উমরা হোক, এহরাম বাঁধার পর এই কাজগুলো একেবারে নিষিদ্ধ। তো প্রিয় ভাই বোনেরা, ইসলাম সম্পর্কে আমাদেরকে জানতে হবে, তারপরে আমাদেরকে মানতে হবে, অন্যথায় আমরা বিপদের মধ্যে পড়ে যাব। এই জন্য ইসলাম যতটুকু আমাদের শেখা দরকার ততটুকু অবশ্যই আমাদের শিখতে হবে, নাহলে আমরা বিপদের মধ্যে পড়ে যাব। দুনিয়ার জগতে আমরা একেবারে লাঞ্ছিত হব, বঞ্চিত হব। দুনিয়ার জগতেও মহান রব্বুল আলামিনের কাছ থেকে রহমত পাবো না, বরকত পাবো না। আখিরাতের জীবনেও আমাদের জন্য জান্নাত হারাম করে দিবেন, জান্নাত অবৈধ করে দিবেন, জান্নাত নিষিদ্ধ করে দিবেন যদি রাব্বুল আলামিনের হুকুমকে অমান্য করি। এই জন্য মহান রাব্বুল আলামিনের আদেশের উপর একেবারে সম্মান দেখাতে হবে, একেবারে তার আদেশগুলো আমাদেরকে পরিপূর্ণভাবে মানতে হবে, তাহলে আমাদের জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে। একটি কথা মনে রাখতে হবে প্রিয় ভাই বোন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে না, মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে। প্রিয় ভাই বোনেরা, আমি যে বিষয়ের উপর আলোচনা করেছি যে পাঁচটি সময় স্ত্রী সহবাস করা নিষেধ, করলে আপনি কঠিন বিপদের মধ্যে পড়ে যেতে পারেন, এমনকি আপনাদের মৃত্যু হতে পারে এই সময়গুলোর মধ্যে যদি আপনি কি করেন, স্ত্রী সহবাস করেন। তো প্রিয় ভাই বোনেরা, এই কাজগুলো থেকে বিরত থাকবেন, অবশ্যই আপনার শারীরিক সুস্থ থাকবে, আপনি সবল থাকবেন ইনশাআল্লাহ।